এই মুহূর্তে একটি উল্লেখযোগ্য খবরের দিকে নজর দিতেই হচ্ছে। হেমতাবাদে বিএলওকে বেধড়ক মারধর, চোখ মুখ ফাটিয়ে রক্তাক্ত করে দেওয়ার অভিযোগ উঠল গ্রামবাসীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাত সাড়ে দশটা নাগাদ হেমতাবাদ থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ও হেমতাবাদের বিডিও এবং জয়েন্ট বিডিও গিয়ে জনরোষের হাত থেকে কোনো রকমে রক্ষা করে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। এদিন রাত সাড়ে এগারোটা নাগাদ হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, জখম ওই বিএলওর নাম জগদীশ সাউ। পেশায় হেমতাবাদের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের বালুফাড়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে কর্মরত। এদিন অর্থাৎ বৃহস্পতিবার দিনভর বাড়ি বাড়ি ফর্ম বিলি করার পাশাপাশি একটি করে ফর্ম জমা নিয়ে অপর ফর্মটি উপভোক্তাদের হাতে তুলে দেন, কিন্তু সেখানে স্পষ্ট ভাষায় লেখা রয়েছে রিসিভ বাট নট ভেরিফায়েড. এতেই যাবতীয় গন্ডগোলের সূত্রপাত। ওই বিএলওকে তিন ঘন্টা ধরে বেধড়ক লাথি, ঘুষি, ইট, ভারী বস্তু দিয়ে মাথায় আঘাত করে রক্তাক্ত করে দেয়। ঘটনার খবর যায় হেমতাবাদ থানায়। ব্লক প্রশাসন ও হেমতাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী জনরোষের হাত থেকে রক্ষা করে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে ওই বিএলও গুরুতর জখম অবস্থায় হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। এই প্রসঙ্গে বালুফাড়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জগদীশ সাউ কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
জগদীশ সাউ,
আচ্ছা, আপনি কোন স্কুলের শিক্ষক?
বালুপাড়া এপিএস।
আচ্ছা, কি হয়েছিল আজকে ঘটনা? মা আপনাকে মারধর করা হয়েছে, আপনি হাসপাতালে এসেছেন, কি হয়েছিল?
তা তো দেখতেই পাচ্ছেন,
মানে কি কারণটা কি, উম, কি কারণে এত উত্তেজনা, এত উত্তেজিত হয়ে পড়েছিল এলাকার লোকজন?
একটা রিসিভের ম্যাটার নিয়ে
আচ্ছা,
অ্যাজ পার যেটা অর্ডার ছিল রিসিভ আমি সেভাবেই করেছি, সেই বিষয়টা মেনে নিতে চাইনি।
হুম।
সেটা নিয়েই আমার হেমতাবাদ ইলেকশন সেল থেকে আমাদের বিডিও স্যার, জয়েন্ট স্যার, পুরো টিম গিয়ে বোঝানোর চেষ্টা করা সত্ত্বেও বিষয়টা তাদের বোঝানো যায়নি, এমনকি নতুন ফর্মও নিয়ে যাওয়া হয়েছিল।
এলাকার লোকজন আপনার উপরে চড়াও হয়েছিল।
হুম রীতিমতো চার পাঁচ ঘন্টা ধরে আমার উপর ফিজিক্যালি মেন্টালি টর্চার করা হয়েছে। আমি এখন বর্তমানে শারীরিক মানসিকভাবে বিধ্বস্ত। ইলেকশন কমিশনের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, আমরা স্কুলে শিক্ষকতা করতে গিয়েছি, এইভাবে আমাদের জন্য বিপদের মুখে এইভাবে ঠেলে দেওয়া না হয়, অনুরোধ আমাকে যেন বিএলও ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হয়।
তবে সরকারি কাজ করতে এসে বিএলওরা আক্রান্ত হলে বিষয়টি যে মোটেই সুখবর নয় তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত সকলেই। উত্তর দিনাজপুরের হেমতাবাদের বালুফাড়া প্রাথমিক বিদ্যালয় এবং হেমতাবাদ স্বাস্থ্য কেন্দ্র ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.